আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো এবার আপনাদের জন্য আমরা একটা থ্রি পিসের অফার নিয়ে এসেছি। খুব সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দেখেন, খুব এক্সক্লুসিভ এই থ্রি পিসগুলো। যে এটা হলো আপনার অফার প্রাইসে আমরা দিচ্ছি, সম্পূর্ণ ঝাড়খান স্টোন বসানো, প্লাস আপনার সুতার কাজ করা আছে। দারুণ এই কাজগুলা যারা নিতে চান আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। এটা হাতার স্লিপেও কাজ করা আছে। আর এই থ্রি পিসগুলা আপনার 38 থেকে আমাদের 46 সাইজ পর্যন্ত হবে। এটা হলো আপনার সালোয়ারটা দেখেন অনেক সুন্দর একটা সালোয়ার হবে। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটাও কিন্তু দারুণ একটা ওড়না। তো এত সুন্দর এই থ্রি পিসগুলা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র 2500 টাকায়। কাপড়গুলো খুবই সফট হবে, পরে খুব আরাম হবে, আরামদায়ক। দেখেন এই একটা ড্রেস, কি যে সুন্দর এই ড্রেসটা, যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। তো এটার ওড়নাটাও অনেক সুন্দর। সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু খুব সুন্দর একটা সালোয়ার করা আছে এবং আপনার ওড়নাটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর একটা ওড়না। তো মাত্র 2500 টাকায় এত সুন্দর ড্রেসগুলা আমরা দিচ্ছি বিয়ে বাজারে। চাইলে কিন্তু আপনারা আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন, অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। সুন্দর এই ডিজাইনটা, এক্সক্লুসিভ এই ডিজাইনটা, স্লিপেও কাজ করা আছে। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র মাত্র 2500 টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। এটা পিওর শিফন কাপড়ের উপরে। তো যারা থ্রি পিস কেনার আগ্রহী আছেন তারা কিন্তু থ্রি পিস আমাদের দোকান থেকে নিয়ে নিতে পারেন। এটা সালোয়ারের কোশনটা এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না। মাত্র 2500 টাকায় একটা পার্টি ড্রেস আমরা দিচ্ছি বিয়ে বাজারে। তো বানানো কমপ্লিট, আমাদের 38 থেকে 44 সাইজ পর্যন্ত হবে। চাইলে আমাদের দোকান থেকে এসে আপনারা নিতে পারেন সুন্দর এই ড্রেসগুলা। প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। এটা সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা। যে কোনো পার্টি ওকেশনে এই শাড়িগুলো আপনারা পরতে পারবেন। তো এটা দেখেন, এটা সালোয়ারের ডিজাইনটাও খুব সুন্দর একটা সালোয়ারের ডিজাইন করা আছে। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না। প্রাইস পড়বে মাত্র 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 2500 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই ড্রেসগুলি। ওয়াও, দেখেন জাস্ট ওয়াও একটা ড্রেস, যে অবিশ্বাস্য দামে আমরা দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে। এটা হাতার কোশনটাও খুবই সুন্দর, হাতার একটা ডিজাইন করা আছে। প্রাইস পড়বে একেবারে অবিশ্বাস্য দামে মাত্র 2500 টাকা আমাদের শপে আসলে পেয়ে যাবেন। তো এটার ওড়নাটাও খুব সুন্দর একটা ওড়না, মিনাকারি কাজের উপরে খুবই সুন্দর একটা ওড়না করা আছে। যারা নিতে চান আমাদের শপ থেকে এসে নিতে পারেন। সালোয়ারের ডিজাইনটা খুব সুন্দর একটা সালোয়ার। প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। সুন্দর এক্সক্লুসিভ মাথা নষ্ট করার মতো ড্রেসগুলি দেখেন। এটা কি, দারুণ একটা কালার ব্ল্যাকের মধ্যে। তো এত সুন্দর এই ডিজাইনটা আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায় আমাদের শপে। এটা দেখেন হাতার স্লিপটা খুবই সুন্দর একটা হাতার স্লিপ, ডিজাইনটা কিন্তু একেবারে আনকমন একটা ডিজাইন করা আছে। আর ওড়নাটা কিন্তু দেখেন, এই যে সালোয়ারের ডিজাইনটা খুব সুন্দর একটা সালোয়ার, পায়ে কাজ করা আছে। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা একেবারে মাল্টি কাজের ভিতরে দারুণ একটা ওড়না। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন আমাদের শপ থেকে নিয়ে নেবেন। এবং আমাদের শপে যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে আপনারা টাকা দিতে পারবেন, আগে কোনো আমাদের টাকা দিতে হবে না। সালোয়ারটা দেখেন, সালোয়ারটা অসম্ভব সুন্দর একটা সালোয়ার। আর এটা হলো ওড়নাটা, কি যে দারুণ একটা ওড়না যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র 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 একেবারে 2500 টাকায় হোলসেল দামে। তো আরেকটা কথা, যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন তারা আমাদের শপ থেকে যোগাযোগ করবেন। আমরা কিন্তু মূলত হোলসেল বিক্রি করি, এখানে আসলে আপনারা ইনশাল্লাহ হোলসেল দামে এই থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটা দেখেন ওড়নাটা, সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু অসম্ভব সুন্দর একটা সালোয়ার। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা একেবারে নাদোষ নদোষ একটা গর্জিয়াস একটা ওড়না হবে সাথে। প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। সুন্দর দারুণ এই ড্রেসগুলা দেখেন, এটা কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে, আমরা কি দিচ্ছি, এত সুন্দর এই ড্রেসটা মাত্র 2500 টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা সালোয়ারটা দেখেন কত সুন্দর একটা সালোয়ার আছে। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা জামদানি ডিজাইন করা, দারুণ একটা জামদানি ডিজাইন করা আছে ওড়নাটা, একেবারে এক্সক্লুসিভ কাজের উপরে। প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের শপে। দেখেন কি সুন্দর একটা ড্রেস সাদা বাহারের। আর এটা হলো আপনার দেখেন হাতার ডিজাইনটা খুব সুন্দর একটা হাতার ডিজাইন করা আছে। আর কাপড়গুলো এত সফট হবে যে বলার বাইরে, কোথাও আপনারা এর চেয়ে কমে পাবেন না ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি। কারণ বিয়ে বাজারে সব সময় রিজনেবল দাম এবং আপনার কোয়ালিটি ফুল ড্রেসগুলো বিক্রি করে থাকে। দেখেন সুন্দর এই ড্রেসগুলা মাত্র 2500 টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন, মাত্র অনলি 2500 টাকা। যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন আমাদের শপে। দেখেন কি সুন্দর একটা ড্রেস, মাত্র 2500 টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে, একেবারে হাতের কাজের স্টাইলের দারুণ এই ড্রেসটা অনলি 2500 টাকা আমাদের শপে আসলে পেয়ে যাবেন। তো এটা সালোয়ারের ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর একটা সালোয়ারের ডিজাইন করা আছে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ, আর কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই ড্রেসগুলি। এটা দেখেন, একেবারে মাথা নষ্ট, একেবারে মাথা নষ্ট করার মতো এই ড্রেসগুলা মাত্র 2500 টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা সালোয়ারের ডিজাইনটা দারুণ একটা সালোয়ারের ডিজাইন, আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ কি যে সুন্দর। প্রাইস পড়বে 2500। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন এই যে এইটা সালোয়ারের ডিজাইনটা অসম্ভব সুন্দর একটা সালোয়ারের ডিজাইন করা আছে। আর এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু দারুণ। প্রাইস পড়বে 2500 টাকা। যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলবেন। দারুণ এই ডিজাইনগুলি দেখেন, একেবারে মেরুন কালার, ওরে আল্লাহ রে ডিজাইন কি, পরলে একেবারে পরীর মতো লাগবে, এত সুন্দর ডিজাইন। প্রাইস পড়বে 2500। এই যে সালোয়ার হলো এটা, আর এটা হলো ওড়নাটা। তো যারা কেনার ইচ্ছুক আছেন অর্ডার করে ফেলুন। দারুণ দারুণ এই ডিজাইনগুলি আমাদের কাছ থেকে মাত্র 2500 টাকায়। তো আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, লেহেঙ্গা, শাড়ি, থ্রি পিস, এই জন্য আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন কি সুন্দর শাড়ি, এই কি সুন্দর ড্রেসটা, একেবারে ফুল অল ওভার কাজ করা। প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন অর্ডার করে ফেলবেন আমাদের কাছে মাত্র 2500 টাকা। এত দারুণ ডিজাইন যে বলার বাইরে, অনলি 2500 টাকা। এটা দেখেন সালোয়ারের ডিজাইনটাও অসম্ভব সুন্দর, সালোয়ারের ডিজাইনটাও অসম্ভব সুন্দর। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন। দারুণ এই ড্রেসগুলা মাত্র 2500 টাকায়। দেখেন ওয়াও একটা কালেকশন আপনাদের দেখাচ্ছি, মাত্র 2500 টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন, অনলি 2500 টাকায়। কখনো এই সমস্ত ড্রেস আপনারা কমে পাবেন না, এতটুকু গ্যারান্টি আছে। কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম, মাত্র 2500 টাকায় দারুণ দারুণ এই ড্রেসগুলা। তো ইনশাল্লাহ তারপরে আমরা একটা কালেকশন দেখাবো, সেটা হলো 3000 টাকা। যাদের একটু বাজেট ভালো, ভালো কোয়ালিটির ড্রেসগুলো নিতে চান তারা তিনের ভিতরে আমাদের কাছ থেকে কালেকশনগুলো দেখতে পারেন। আমাদের সঙ্গেই থাকুন, ভিডিওটা একটু লং হতে পারে।
তো এবার আপনাদের আমরা দেখাবো হলো সারারা। সারারা দেখেন কত সুন্দর সারারাগুলা। তো সারারার অফারগুলো আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়, যে চ্যালেঞ্জ করা প্রাইস, যে সারারা ড্রেস কোথাও আপনারা 2500 টাকা পাবেন না। দেখেন এটা সালোয়ারের ডিজাইনটা, সালোয়ারটা কিন্তু অসম্ভব সুন্দর সালোয়ারের ডিজাইন করা আছে। এবং আপনার এই যে উপরের পার্টটা দেখেন, তো এত সুন্দর এই ড্রেসটা আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়। আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন অনলি 2500 টাকায় সুন্দর এই ড্রেসটা। তো এটার কালার আছে হলো তিনটা কালার, তিনটা কালারই আমি দেখাই দিচ্ছি, প্রত্যেকটা কালারই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এই যে এটা হলো সারারা সালোয়ারের ডিজাইনটা, সালোয়ারের ডিজাইনটার উপরে এটা হলো আপনার এটা। তো এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা, একেবারে ধামাকা অফারে আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলবেন। দারুণ এই ডিজাইনটা, তিনটা কালার হবে, একটা আছে ব্লু কালার। তো ব্লু কালার এই ড্রেসটাও সুন্দর। তো যারা নিতে চান অর্ডার করে ফেলবেন মাত্র 2500 টাকা। আচ্ছা, তারপরে আমরা যেই প্রোডাক্টগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা হলো একেবারে গর্জিয়াস। যাদের একটু বাজেট ভালো থাকে যে ভাই আমাকে একটু 3000 3500 টাকার ভিতরে কিছু কালেকশন দেখান থ্রি পিসের, তো তাদের জন্য আমরা এই ড্রেসগুলো নিয়ে এসেছি। দেখেন খুবই সুন্দর, একেবারে মাথা নষ্ট করার মতো এই ড্রেসগুলা খুবই সুন্দর, যে পরলে একেবারে ফুটে থাকবে। দেখেন কাজগুলা কত নিখুঁত কাজ এবং হাতার কাজও গর্জিয়াস কাজ করা আছে। তো এত সুন্দর এই ড্রেসটা আমার কাছে আসলে কিন্তু পেয়ে যাবেন একেবারে রিজনেবল দামে মাত্র 3000 টাকা। তো স্থান পরিবর্তন হলে এই ড্রেসগুলাই কিন্তু 4,500-5,000 টাকা লাগবে, কিন্তু আমার কাছে পাচ্ছেন মাত্র 3000 টাকা। এটা সালোয়ারটা দেখেন কত সুন্দর একটা সালোয়ার দেওয়া আছে। আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না, মানে এত গর্জিয়াস ওড়নাটা যে খুবই সুন্দর, মাথা নষ্ট করার মতো। তো যারা এই ড্রেসটা নিতে চান মাত্র 3000 টাকায় আমার কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। তো এই একটা ড্রেস দেখেন, এটার প্রাইসও পড়বে মাত্র 3000 টাকা। এখানে মুক্তা পালের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, দারুণ এই ডিজাইনটা, প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। তো যারা নিতে চান আমাদের শপ থেকে দেখে নেবেন, অনলাইনের মাধ্যমে নেবেন। দেখেন এটা সালোয়ারের ডিজাইনটা কত সুন্দর সালোয়ার। আর এই যে এটা হলো ওড়নাটা, দারুণ একটা ওড়না দেওয়া আছে। তো এত সুন্দর এই ডিজাইনটা আমার কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 3000 টাকায়। তো এই একটা ডিজাইন দেখেন, কি যে সুন্দর ডিজাইনটা, একেবারে মন ভরে যাবে। এবং কাজের ডিজাইনগুলো দেখেন যে একেবারে ফুটন্ত একটা কাজ, যে পরবে একেবারে ফুটে থাকবে। গলার কাজটাও কিন্তু একেবারে আনকমন। তো এত সুন্দর ডিজাইনটা আমার কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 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 3000 টাকা। তো এটার সালোয়ারটাও দেখাই দেই, সালোয়ারটা কিন্তু অসম্ভব সুন্দর সালোয়ারটা, এই যে দেখেন অসম্ভব সুন্দর এই সালোয়ারটা। আর এই যে এটা হলো ওড়নাটা। তো যারা এত সুন্দর ড্রেসগুলো নিতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন এই ডিজাইনগুলো নেওয়ার জন্য। তো আমাদের কাছে আরো ব্রাইটেস্ট কন্ডিশনের ডিজাইনগুলো আছে। লাইট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা আমাদের জানায় দিবেন। দেখেন এই যে সুন্দর একটা ডিজাইন, একেবারে মাথা নষ্ট করার মতো সুন্দর একটা ডিজাইন, মনটা ভরে যাবে। মাত্র 3000 টাকা, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা। আর ওড়নাগুলা অনেক হেভি গর্জিয়াস হবে, 3000 টাকা। তো আমরা এই ভিডিওতে কিন্তু 2500 টাকা আর 3000 টাকার কালেকশনগুলো দেখাচ্ছি। তো যারা নিতে চান, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, তারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন।
আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে আসতে পারেন, দোকানে এসে আপনারা কেনাকাটা করতে পারেন, কোনো সমস্যা নাই। দেখেন দারুণ ডিজাইনটা, এটা কাপড়টা এত সফট যে বলার বাইরে, গার সাথে লেগে থাকবে, মাল্টি কালার কাজ করা আছে। ডিজাইনটা খুবই একেবারে আনকমন ডিজাইনটা, তো যে পরবে একেবারে ফুটে থাকবে ইনশাল্লাহ। আর এটার ওড়নাটাও আমি দেখাই দেই। দেখেন সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর একটা সালোয়ার দেওয়া আছে, আর ওড়নাটা কিন্তু আলহামদুলিল্লাহ এত সুন্দর ওড়না যে বলার বাইরে। প্রাইস পড়তেছে মাত্র 3000 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। দারুণ দারুণ এই ডিজাইনগুলা। তো এই একটা ডিজাইন দেখেন, একেবারে ফুটে থাকবে, আনকমন ড্রেস, একেবারে ফুটে থাকবে এবং খুবই গর্জিয়াস। তো যাদের রুচি আছে তারা এই থ্রি পিসগুলা কিন্তু রেখে যাবে না, কখনোই যাবে না রেখে। এটা দেখেন সালোয়ারের ডিজাইনটা অনেক সুন্দর এবং ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না, অসম্ভব সুন্দর একটা ওড়নার ডিজাইন করা আছে। তো যারা সুন্দর এই ডিজাইনগুলো নিতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে। আর ড্রেসটা দেখেন খুবই সুন্দর, প্রাইস পড়বে মাত্র 3000 টাকায়, আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। তো এই একটা কালার দেখেন, এগুলা কালারগুলাই আসলে সুন্দর, যে দামি মালের দামি কালার। এখানে নিচে কিন্তু এই যে কাটিং করা আছে, নিচে কাটিং করা আছে এবং ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক ইউনিক একটা ডিজাইন করা আছে। দেখেন যে পরবে একেবারে ফুটে থাকবে। আর গলার কাজটা তো মানে বলাই যায় যে কত সুন্দর গলার কাজ করা আছে, একেবারে আনকমন কাজটা। আর এটা হলো আপনার সালোয়ারটা দেখেন, খুব সুন্দর একটা সালোয়ার করা আছে। আর এই যে এটা হলো ওড়নাটা, দারুণ একটা ওড়না। তো প্রাইস পড়তেছে একেবারে রিজনেবল দাম, মাত্র 3000 টাকা। তো এই কাজগুলো তো আমি দেখাই দিলাম, তো এটার ওড়না সালোয়ার দেখানোর আর দরকার হবে না। এটা হলো মিষ্টি কালার। আর এটার হাতার কাজটা দেখেন কত সুন্দর একটা হাতার কাজ করা আছে। প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। দারুণ এই ড্রেসগুলা, অনলি 3000 টাকা। তো আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের ঠিকানাটা হলো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলে লেহেঙ্গা, শাড়ি, থ্রি পিস সব কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এটা দেখেন, এটা কিন্তু দারুণ একটা গলার ডিজাইন করা আছে এবং আপনার সম্পূর্ণ মাল্টি কালার কাজ করে এবং কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। আর এটার ওড়নাটা আরো সুন্দর, ওড়নাটা আরো সুন্দর। দেখেন কি সুন্দর একটা ওড়না, মানে রেখে যেতে মনে চাইবে না আপনাদের, এতটুকু বুঝতে পারি যে এত সুন্দর ওড়নাগুলা আর ড্রেসগুলো আপনারা রেখে যেতে পারবেন না। যাদের রুচি আছে তারা এই ড্রেসগুলো নেবেন, মাত্র 3000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই একটা কালেকশন দেখেন, এটা হলো হোয়াইট গোল্ড যেটাকে বলে, দারুণ একটা ডিজাইন, হোয়াইট গোল্ড। তো এটার প্রাইসও পড়তেছে 3000 টাকা। তো এটার সালোয়ারটা তো অসম্ভব সুন্দর একটা সালোয়ার, যে ভুলে যাওয়ার মতো না। দেখেন সালোয়ারটা কত সুন্দর। আর এটা হলো ওড়নাটা, ওরে আল্লাহ রে, ওড়না তো ফাটাফাটি একটা ওড়না, ফাটাফাটি একটা ওড়না দেওয়া আছে। তো যারা নিবেন এত সুন্দর এই ড্রেসগুলো মাত্র 3-এর ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন।
দেখেন এইটা সম্পূর্ণ নেটের উপরে একেবারে ঝাঁকানাকা একটা ড্রেস, সুন্দর। এখানে কিন্তু এই যে পাল দিয়ে কাজ করা আছে, পালের কাজ। তো দারুণ এই ডিজাইনটা আমার কাছে পাবেন মাত্র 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 3000 টাকা। তো এটা সালোয়ারের ডিজাইনটাও স্টাইলিশ সালোয়ারটা। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র 3000 টাকায় দারুণ এই ড্রেসগুলি। দেখেন মন ভরে যাবে, এত সুন্দর ড্রেস, মনটা ভরে যাবে যে এত সুন্দর ড্রেস কিভাবে এত কমে হয়। সম্পূর্ণ মিনাকারি কাজের উপরে গর্জিয়াস এই ড্রেসগুলা। আর এটা হলো সালোয়ারের ডিজাইনটা দেখেন, সালোয়ারটাও অনেক সুন্দর। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা দারুণ একটা ওড়না। তো প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করুন। এটা দেখেন বেগুনি কালার, ওরে আল্লাহ রে ডিজাইন কি, মন ভরে যাবে ডিজাইন দেখলে। বিয়ে বাজারের এবারে কালেকশন দেখলে মন ভরে যাবে। এটা সালোয়ার দেখেন, সালোয়ারটা অনেক সুন্দর একটা সালোয়ার। আর এই যে ওড়নাটা দেখেন কি যে সুন্দর একটা ওড়না। ইনশাল্লাহ টাকা পয়সা লাগবে না, মাত্র 3000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে, মাত্র 3000 টাকা। দেখেন, দেখছেন আনকমন 6000 টাকার দামের ড্রেস 3000 টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে, 6000 টাকার দামের ড্রেস। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর মেনশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। দেখেন 6000 টাকার দামের ড্রেস পাচ্ছেন 3000 টাকায়। এত সুন্দর এই ড্রেসগুলা, যারা নেবেন দ্রুত অর্ডার করুন। এই যে এবার দেখাবো খাজানা, যেখান থেকে কিনতে যাবেন এই খাজানাগুলা 3-এর নিচে পাবেনই না, মানে সর্বনিম্ন আপনার 3500 4000 টাকা লাগবে। এটা সালোয়ার, এটা হলো ওড়নাটা। তো এটার চারটা কালার আছে, আমি চারটা পাঁচটা কালার আছে দেখাই দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন। ওড়নাগুলা দেখছেন কত সুন্দর, প্রাইস পড়বে মাত্র 3000 টাকায় ঝাঁকানাকা একটা ড্রেস। দেখেন কি যে সুন্দর এই ড্রেসটা, মাত্র 3000 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা ওড়না সালোয়ার ওই আগের মতোই। দেখেন কালারগুলা দেখেন পেস্ট কালার, শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, ভাই আমাদের এই ড্রেসগুলা দেন, মাত্র 3000 টাকা। দেখেন কোথাও পাবেন না এই ড্রেসগুলা, মাত্র 3000 টাকায় আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলবেন, দারুণ দারুণ এই ড্রেসগুলা। তো ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই থাক, পরে আবার নতুন নতুন ভিডিও আমরা নিয়ে আসবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।